দুটি প্রধান এক্সপ্রেসওয়ে পূর্ব পশ্চিম বরাবর বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হচ্ছে উত্তর দক্ষিণ বরাবর কল্যাণী এক্সপ্রেসওয়ে। সেজন্য জমি জটে আটকে ছিল প্রকল্পের কাজ। উত্তর দমদম পৌরাঞ্চলের বাইশ ও সাতাশ নম্বর ওয়ার্ডের একাংশের বাসিন্দাদের ঐক্যমত্যের ফলে সেই জট কাটলেও চিন্তা ছিল প্রকল্পের আওতাভুক্ত অঞ্চলের বাসিন্দাদের উচ্ছেদের পরবর্তী ভবিষ্যৎ কী। কাউন্সিলর এবং পৌর প্রশাসনের মধ্যস্থতায় উচ্ছেদ পরবর্তী স্থায়ী পুনর্বাসনের মাধ্যমে ছেষট্টিটি পরিবারের মুখে হাসি ফোটাতে পেরেছেন বিধায়ক তথা মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ফতুল্লাপুর মৌজার অন্তর্গত উত্তর দমদমে ডাক্তার বি আর আম্বেদকর কলোনির ছেষট্টিটি পরিবারের জন্য নির্মিত পাকা বাড়ির উদ্বোধন হল তেরোই জানুয়ারি। সাংসদ সৌগত রায়, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, পৌরপ্রধান বিধান বিশ্বাস সমেত জেলা প্রশাসন ও ব্যারাকপুর মহকুমার প্রশাসনের কর্তা ব্যক্তি ও অন্যান্য পৌর প্রতিনিধিদের উপস্থিতির মধ্য দিয়ে পরিবারগুলির হাতে বাড়ির চাবি তুলে দেওয়া হয়।
ইচ্ছা মতন কাগজ খুলুন লটারিতে। প্রত্যেকেটাও করতালি দিয়ে হাততালি দেবেন। নাম্বারটা বলছি, একটা মিনিট ম্যাডাম।
সাংসদ মন্ত্রী উভয়েই সংশ্লিষ্ট কাউন্সিলরদের তৎপরতার প্রশংসা করে সরকারি উদ্যোগের গুরুত্ব ব্যক্ত করেন।
এখানে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের সাথে কল্যাণী এক্সপ্রেসওয়ে আমার মনে আছে বোধহয় ষোলো সালে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছিলাম এবং আমি ধন্যবাদ জানাই যে সেদিন এখানে প্রদ্যোৎ বিশ্বাস বাইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, সে একটা বড় উদ্যোগ নিয়েছিল এবং ওর ওইখান থেকেই অনেক মানুষকে কম্পেনসেট করতে হয়েছে, কারণ তাদের জায়গাটা নিতে হয়েছিল। দুশো বাহাত্তর জনকে কম্পেনসেশন দেওয়া হয়েছে, তার মধ্যে অনেকে চলে গেছেন এবং বাকি যাদের বাড়ি দরকার এবং তারা থাকতে চেয়েছেন সেই মতো ছেষট্টি জনের জন্য এইখানে বাড়ি এটা করা হয়েছে, তাদের ঘর এখানে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এটা ষোলো সাল থেকে আজকে প্রায় শেষের দিকে এসেছে। একটা কোনো বড় কাজ করতে হলে অনেক সুবিধা অসুবিধা থাকে, কিন্তু অসুবিধাগুলোকে অতিক্রম করতে হলে এলাকার মানুষের সহযোগিতার দরকার হয় এবং সেটা আপনারা করেছেন বলে আপনাদের অনেক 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 শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা।
যখন দমদম ক্যান্টনমেন্টের পাশে ঝুপড়িবাসীদের উচ্ছেদ করা হয়েছিল, তখন তাদের বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ের পাশে স্নেহছায়া আবাসন করে পুনর্বাসন দেওয়া হয়েছে। এরকম আমার এলাকায় যেখানে যেখানে পুনর্বাসনের দরকার হয়েছে আমরা দিয়েছি। এইটা আমার আনন্দের যে আজকে উত্তর দমদমে একটা বড় পুনর্বাসনের কাজ হলো।
এক সাক্ষাৎকারে পৌরপ্রধান বিধান বিশ্বাস বলেন, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় পুনর্বাসনের পক্ষে রয়েছেন। সেই মতো ছেষট্টিটি পরিবারের পুনর্বাসনের স্থায়ী ব্যবস্থার মধ্য দিয়ে তাঁদের দায়িত্ব পালন করতে পেরে তিনি খুশি।
এটা মানবিক মুখ্যমন্ত্রীর, তিনি সবসময় বলেন যে পুনর্বাসন কেউ কেউ উচ্ছেদ করে সমাধান হয় না, তাই মানবিক মুখ্যমন্ত্রী উত্তর দমদমের উপর নজর আছে। তাই আজকে যারা বেলঘরিয়া এক্সপ্রেসের পাশে ঝুপড়ি করেছিল তাদের পুনর্বাসন ছেষট্টিটা পরিবারের হাতে তাদের পাকা ছাদ মাথায় বাড়ি করে দিয়েছে।
কি কি ওয়ার্ড উত্তর দমদমের মধ্যে অন্তর্ভুক্ত ছিল?
এটা সাতাশ আর বাইশ।
যখন অনেক জায়গাতে উচ্ছেদের প্রশ্ন আসে, যখন অনেকে পুনর্বাসন দেওয়া হয় না, সেই জায়গায় দাঁড়িয়ে মানবিকভাবেই উত্তর দমদম পৌরসভা নজির সৃষ্টি করলেন। পৌর প্রধান হিসেবে এটা আপনার কাছে কতটা গর্বের বা প্রশংসার?
আমার কাছে এটা ভীষণ গর্বের। আমরা তো সবসময় বলি যে বস্ত্র, বাসস্থান এগুলোই তো মানুষের দরকার, যারা পিছিয়ে পড়া মানুষ। মুখ্যমন্ত্রী করে দিয়েছেন, এটা একটা বড় উপহার নতুন বছরের।
পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতির রিপোর্ট, উত্তর দমদম।